এখন তো আপনারা জল কম দেখছেন, বেশ কিছুদিন আগে জল হাঁটু জল ছিল। গরমকালে জল অনেকটা বেশি থাকে, ফলে ইউজ একদমই করা যায় না।
অনেক এরিয়া লিলুয়াতে এরকম হয়ে আছে।
সারা জীবন থাকে। আমি এসেছি 19 বছর বিয়ে হয়েছে, 19 বছর থেকে এই অবস্থায় থেকে যাচ্ছে।
इस तरफ के घर में सब में पानी ही रहता है। हम लोग का इधर कोना पे पहले घर था तो उसमें पानी आता था।
এক মাস আগে তো আপনি এদিকে দাঁড়াতে পারতেন না।
2024-ও এরকম জলযন্ত্রণা পেয়েছি, 25-ও জলযন্ত্রণাটা পুরো প্রায় 6 মাস 7 মাস তো পেয়েইছি।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওড়া জেলার আরো একটি গুরুত্বপূর্ণ বিধানসভা, যেটা হলো বালি বিধানসভা। আর এই বালি বিধানসভার যে জায়গাটা আমি এই মুহূর্তে রয়েছি লিলুয়ার কুমোরপাড়া এলাকা। এই এলাকাতেই একেবারে বছরের পর বছর জল যন্ত্রণার শিকার মানুষ, জলবন্দি হয়ে রয়েছে বাড়িতে, কোনো রকম সুরাহা হয় না। বর্ষা কেটে গেছে অনেক দিন, এখন শীতের শেষ, শীতের শেষেও কিন্তু দেখা যাচ্ছে রাস্তা এবং মানুষের বাড়িতে এখনো পর্যন্ত জল জমে রয়েছে এবং সেই জল একেবারে দুর্গন্ধযুক্ত জল, নোংরা জল, যার কারণে বিভিন্ন রোগ সংক্রমণ ছড়াচ্ছে মানুষের মধ্যে। এটা তো এই রাস্তা যেটা সাধারণ মানুষ যেটা অভিযোগ করছে, সারা বছরের মধ্যে সারা বছরই তাদের এই জল যন্ত্রণার শিকার হতে হয় এবং ভোগ করতে হয়, জল যন্ত্রণা ভোগ করতে হয়। বছরে ভোট আসে, ভোট যায়, কিন্তু নেতা এই এলাকার চিত্রটা একই রয়ে যায়। চলুন সাধারণ মানুষের সঙ্গে কথা বলি এবং তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করি ঠিক তারা কি জানাচ্ছে, কতটা কষ্টে রয়েছে। সামনে 26-এর বিধানসভা ইলেকশন, এই ইলেকশনের আগে কি তাদের কোনো রকম সুরাহা হবে? তাদের
বছর ধরেই চলছে আমাদের এখানে, কোনো রকম ভাবে ইমপ্রুভ হচ্ছে না, আমরাও খুব অসুবিধায় আছি। আসলে আমাদের বাড়ি হচ্ছে এই পাড়াতে, এবার স্টেশন যাওয়ার জন্য দুটো রাস্তা, একটা এইটা আর একটা পিছন দিয়ে ঘুরে যেতে হয়। তো এই রাস্তাটা মোটামুটি আমরা 2 বছর বা তার বেশি হয়ে গেল ইউজ করা প্রায় ছেড়েই দিয়েছি। এখন তো আপনারা জল কম দেখছেন, বেশ কিছুদিন আগে জল হাঁটু জল ছিল। গরমকালে জল অনেকটা বেশি থাকে, ফলে ইউজ একদমই করা যায় না। আর খুবই কষ্টকর পরিস্থিতিতে আছি, আর কোনোভাবেই কোনো রকম উন্নয়ন হচ্ছে না, দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা, ভোট
কি বলবো, এত এরকম দেখে এসেছি পর থেকে এরকমই দেখে যাচ্ছে,
প্রতি বছর থাকে,
সারা জীবন থাকে। আমি এসেছি 19 বছর বিয়ে হয়েছে, 19 বছর থেকে এই অবস্থায় থেকে যাচ্ছে। আর কবে পাবো?
জল কেন এই জলটা আসছে কেন?
এই যে ড্রেন ভালো করে পরিষ্কার করে না, ড্রেন যদি গভীর করে পরিষ্কার করে তাহলে তো মানে পরিষ্কারটা হয় নাকি।
এই যে নোংরা দুর্গন্ধ জল আপনার বাড়ির গেটের সামনে, এতে করে তো রোগ জীবাণু গন্ধ বলুন।
রোগ জীবাণু তো হয়, অনেকই রোগ জীবাণু হয়। একবার তো আমার বুকে ইনফেকশনই হয়ে গেছিলো এই জলের ইসেতে, অনেক বছর আগে, তাও 8-10, তখন হাত ধরে এই করে, হাত ধরে বলে দিদি আমার দেখবেন এই করবেন আর কি।
ভোট আসে ভোট যায়, বিভিন্ন প্রতিশ্রুতি কি করে বলুন? ভোট দেওয়ার কথা বলে,
হ্যাঁ বলে তো, বলে তো নিশ্চয়ই।
আপনারা ভোট দেন?
দিই।
কি বলবো, অনেক নিউজ আগে থেকে এসে চলে গেল, সব কিছু রিপোর্টিং হলো, তারপরেও কিছু করা যাচ্ছে না, কর্পোরেশন করতে পারছে না কি কি আছে কি না আছে।
মানে মূলত সমস্যাটা কি এখানকার?
আমরা গত পরিষ্কার হচ্ছে না, আর ড্রেন পরিষ্কার হচ্ছে না, আর কেউ শোনার মতন নেই।
ড্রেন পরিষ্কার হচ্ছে না,
আর তো কি বলবো?
মানে ভোট
অনেক কিছু খবরগুলো আছে, কে কাকে কি বলবে। অনেক তো পাবলিক নিউজ দেখবেন আপনি, অনেক নিউজ আছে। এই পার্টিকুলার এই এরিয়াটাই নেই, অনেক এরিয়া লিলুয়াতে এরকম হয়ে আছে। আমাদের এইদিকে তো এখন তো তবুও ঠিক আছে, এই প্রায় এক মাস থেকে। এক মাস আগে তো আপনি এদিকে দাঁড়াতে পারতেন না, এই পার্টিকুলার এই জায়গাতেও দাঁড়াতে পারতেন হ্যাঁ,
সারা সারা বছরই কি জল জমে থাকে? আপনাদের তো সমস্যা হয় এই যাতায়াত, নিত্যদিনের যাতায়াত।
কি করব, কি কাকে বলবো? আপনাকে বললে হবে তো আপনাকে বলবো।
अब शायद ये बड़ा प्रॉब्लम ये है कि ड्रेनेज जो है वो लाइन क्लियर नहीं है, कि अगर इधर से आता है ड्रेन क्लियर नहीं है, बहुत दिन से ऐसा प्रॉब्लम हो रहा है। जब भी बारिश होता है और ज़्यादा बढ़ जाता है। अभी बारिश नहीं है तो थोड़ा कम दिखा है, उसमें भी पंप लगाया गया है तो पास हो रहा है, तो वो थोड़ा सुविधा किया हुआ है कि पंप लगाए तो बीच बीच में काम हो जा रहा है कि निकल जा रहा है, तो अभी थोड़ा हम लोग निकल पा रहे हैं। ऊपर से ठंडा का समय है, तो ठंड का समय है तो अभी पानी का क्योंकि यूजेज कैपेसिटी कम है, इस वजह से भी पानी यहाँ पे थोड़ा कम है। नहीं तो बरसात आने पे तो बहुत ज़्यादा रहता है। मतलब मान के चलिए कि साल में एक महीना का समय ऐसा आता है कि जहाँ पे ये पानी ना के बराबर होता है, नहीं तो उस तरफ का जो एरिया, और ये तो है ही, और सीधा उस लाइन का जो एरिया है उसमें भी बहुत ज़्यादा पानी रहता है।
इधर तो बहुत सारे घर है, घर में घुस जाता।
घर में भी पानी घुस जाता है।
हाँ, इस तरफ के घर में सब में पानी ही रहता है। हम लोग का इधर कोना पे पहले घर था तो उसमें पानी आता था, हम लोग घर शिफ्ट किए तो, लेकिन चीज़ कितने ही दूर जाएंगे क्योंकि एरिया में तो सब कोई जान पहचान के रहते हैं, तो उस वजह से भी बहुत लोग शिफ्ट नहीं करना चाहते एरिया।
प्रशासन को जनाया है?
बहुत बार बहुत सारे लोग आए हैं, इंटरव्यू लेके गए हैं, हम लोग के तरफ से लोग गए भी हैं बोलने के लिए।
সমস্যায় তো অনেক দিন মোটামুটি দেখুন, 2024-ও এরকম জলযন্ত্রণা পেয়েছি, 25-ও জলযন্ত্রণাটা পুরো প্রায় 6 মাস 7 মাস তো পেয়েইছি।
এখানে কি সারা বছরই জল দাঁড়িয়ে থাকে?
এখনও তো আছে শীতকালে।
মানুষের তো দেখছি বাড়ি বাড়ি এগুলো তো বর্ষা তো অনেকদিন হলো কেটে সময় জল ঢুকে যায়,
হ্যাঁ, এখনও ঢুকে আছে।
এখনো ঢুকে যাচ্ছে। কি বলবেন এই যে সামনেই তো 26-এর নির্বাচন, কি বলবেন?
বলে তো এতদিন কিছুই হয়নি, আমার বলে কি কাজ হবে? যাদের বলাতে বা যাদের দেখে কাজ হওয়া দরকার তাদেরই হওয়া, মানে তাদেরই অ্যাকচুয়ালি এগুলোকে স্টেপ নেওয়া উচিত। আমার বলাতে আপনার বলা বা আমাদের বলাতে কাজ এতদিন তো হয়নি, তাহলে আমরা নিজেদের বলার ওপরই বিশ্বাসটা হারিয়ে ফেলেছি।
সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বললাম, কথা বলে যে বিষয়টা জানা যাচ্ছে, এই যে জল যন্ত্রণার শিকার, তার কারণ, মূলত কারণ হচ্ছে এই এলাকার ড্রেনেজ সিস্টেম। এখানকার নিকাশি নালা একেবারে অব্যবস্থায় রয়েছে, একেবারে সংস্কার হয় না, সমস্ত ড্রেনগুলো আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে। যদিও এখানে পাম্পিং এর মাধ্যমে এই এলাকা থেকে জল কিছুটা হলেও বার করা হয়, তাতেও কিন্তু মানুষের খুব একটা বেশি সুবিধা হয় না বলেই জানাচ্ছে। তার পাশাপাশি এই এলাকার যে সমস্ত এলাকায় জল নেই, সেই জায়গাগুলো একেবারে নোংরা আবর্জনায় ভরে ভরে গেছে। এবং এখনো পর্যন্ত এই যে দেখার বিষয় যেটা, যে এই এলাকার মানুষ কবে সুরাহা পায়, এই জল যন্ত্রণা থেকে কবে তারা মুক্তি পায়, এটাই দেখার বিষয়। ক্যামেরায় মধুমিতার সঙ্গে সৌরভ সর্দার, Howrah Today.